Exim ব্যাংকের মুদারাবা মান্থলি ইনকাম স্কিম হল গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে প্রতি মাসে মুনাফা গ্রহণ করা। Exim bank Mudaraba monthly income স্কিমে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা, যা পূর্বের চেয়ে অনেক বেশি। এক্সিম ব্যাংকের মান্থলি ইনকাম স্কিমটির মেয়াদ হয়ে থাকে 1 বছর, 3 বছর এবং 5 বছর মেয়াদি। অর্থাৎ গ্রাহক এই স্কিমটি সর্বনিম্ন 1 বছর থেকে সর্বোচ্চ 5 বছর মেয়াদে খুলতে পারবেন। এক্সিম ব্যাংক মাসিক ইনকাম স্কিমে সর্বনিম্ন 9.50% থেকে সর্বোচ্চ 10% মুনাফা দিয়ে থাকে। এক্সিম ব্যাংকের মাসিক ইনকাম স্কিমটি সর্বনিম্ন 25,000 টাকা থেকে শুরু করতে পারবে গ্রাহক। এক্সিম ব্যাংক মান্থলি ইনকাম স্কিমে জমাকৃত টাকার বিপরীতে বিনিয়োগ বা লোন সুবিধাও প্রদান করে থাকে। এই স্কিমটি একক এবং যৌথভাবে খোলার সুবিধা রয়েছে। গ্রাহক চাইলে একাধিক স্কিমও খুলতে পারবেন একই নামে। অ্যাকাউন্ট হোল্ডার অপ্রাপ্ত বয়স্ক হলেও লিগ্যাল গার্জিয়ান এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এক্সিম ব্যাংকের Mudaraba savings account, Mudaraba current account এবং মুদারাবা এসএনটি অ্যাকাউন্টের গ্রাহকেরাও এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। 1 বছর মেয়াদি মুদারাবা মান্থলি ইনকাম স্কিমে এক্সিম ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে 9.50%। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তনের পর মাসিক নিট মুনাফা প্রদান করে 713 টাকা। আর গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে 15% ট্যাক্স কর্তনের পর 1 লক্ষ টাকায় গ্রাহককে মাসিক নিট মুনাফা প্রদান করে 673 টাকা। 3 বছর মেয়াদি মুদারাবা মান্থলি ইনকাম স্কিমে এক্সিম ব্যাংক মুনাফা প্রদান করে 9.75%। 1 লক্ষ টাকায় গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স 10% ট্যাক্স কর্তনের পর মুনাফা প্রদান করে 731 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে 1 লক্ষ টাকায় 15% ট্যাক্স কর্তনের পর মুনাফা প্রদান করে 691 টাকা।
5 বছর মেয়াদি মুদারাবা মান্থলি ইনকাম স্কিমে এক্সিম ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে 10%। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তনের পর মাসিক নিট মুনাফা প্রদান করবে 750 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে 15% ট্যাক্স কর্তনের পর 1 লক্ষ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করবে 708 টাকা। ব্যাংকিং সকল গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এক্সিম ব্যাংকের মান্থলি ইনকাম স্কিম অ্যাকাউন্টটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে, ইলেকট্রিসিটি বা গ্যাস বিলের ফটোকপি।